সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের দিকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বরুড়ায় ভুমি সেবা সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। পঁচিশে মে সকাল দশটায় বরুড়া ভুমি অফিস প্রাঙ্গণে সহকারী কমিশনার ভূমি উম্মে মুসলিমার সার্বিক তত্ত্বাবধানে ভুমি মন্ত্রণালয়, ভুমি সংস্কার বোর্ড ও ভুমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় তিন দিন ব্যাপী আয়োজিত উক্ত কর্মসূচির উদ্বোধন করেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এবং মারমা মং। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জাহিদ, উপজেলা সাব রেজিস্ট্রার সঞ্জয় বড়াল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রতন কুমার সাহা, উপজেলা সহকারী যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ ইলিয়াস মিয়া, এসিল্যান্ড অফিসের নাজির চন্দন চক্রবর্তী, কানুনগো আবু তাহের, সার্ভেয়ার শাহাদাত হোসেন, অফিস সহকারী শামীমা আক্তার, পৌর তহসিলদার বাহারুল ইসলাম। এদিন বক্তারা বলেন,
আসসালামু আলাইকুম প্রিয় বড়ুয়াবাসী, আজ পঁচিশ মে পঁচিশ মে থেকে আমাদের সাতাশ মে তিন দিন ব্যাপী ভূমি মেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভূমি অফিস প্রাঙ্গণে এসে সকলে মিলিত হয়েছি। সকালবেলা আমাদের যে উদ্বোধনী র্যালি ছিল সেই উদ্বোধনী র্যালি এবং বেলুন উড্ডয়নের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল রয়েছে। আমরা এই তিন দিন ব্যাপী যে আমাদের ভূমি মেলা রয়েছে সেই ভূমি মেলায় আমরা জনগণের যে ভূমি সংক্রান্ত সেবা, বিশেষ করে ভূমি উন্নয়ন কর, মিউটেশন, নামজারি এবং অন্যান্য যে সেবা রয়েছে, তারপর হচ্ছে কি আমাদের রেকর্ড প্রদান, তারপর হচ্ছে কি আমাদের ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়ে গণশুনানি, এই ধরনের আমাদের অনেকগুলো সেশন রয়েছে। সেই সেশনগুলো অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের সহকারী কমিশনার ভূমি এবং আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে অনেকগুলো সেশনে উপস্থিত থাকবো। আমি অনুরোধ করব আমাদের বরুড়াবাসী যারা আছেন, আপনাদের যাদের যাদের ল্যান্ড সংক্রান্ত সমস্যা রয়েছে আমরা তাৎক্ষণিকভাবে সেবা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের যে ভূমি সংক্রান্ত যে ধরনের সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো যাতে সলভ করতে পারেন আপনারা। আপনারা জানেন যে এখন ল্যান্ড মিনিস্ট্রি অনেকটাই আপনার যে অনেকটাই এখন আপনার ম্যানুয়াল সিস্টেম নাই। আপনারা জানেন যে ঘরে বসে কিন্তু যে কোনো বিষয়ে আপনি ভূমি সেবা পেতে পারেন। এখন মোবাইলে অ্যাপস রয়েছে, আরও অন্যান্য বিষয় রয়েছে। সেই বিষয়গুলোর সাথে অনেকেই আমরা পরিচিত নই। সেই পরিচিতির জায়গাটুকু আমরা আজকের ভূমি মেলার মাধ্যমে জনগণকে জনগণের সাথে পরিচয় করিয়ে দেব। সেই সাথে সাথে জনগণের ভূমি সংক্রান্ত যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভূমি উন্নয়ন করার জন্য একটি স্টল রয়েছে, নামজারির জন্য একটি স্টল রয়েছে, ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়ের জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার বিষয়ে একটি স্টল রয়েছে। সেই সাথে সাথে আমাদের কি ধরনের কৃষি ঋণ দেওয়া হতে পারে, প্রকৃত কৃষকদের জন্য, সেই কৃষি ঋণের জন্য আমাদের কৃষি ব্যাংকের থেকে একটি স্টল হয়েছে। সেই সাথে সাথে বরুড়া যে সাব রেজিস্ট্রেশন অফিস রয়েছে, সাব রেজিস্ট্রার সাহেব আমাদের সাথে আছেন, তার পক্ষ থেকেও একটি স্টল কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। তা আশা করি আমাদের যে ভূমি সংক্রান্ত যে সকল অফিস কাজ করে থাকে একসাথে, তারা আজকে একসাথে এসে মিলিত হয়েছে। আপনারা আসবেন, এই এখান থেকে এসে আপনারা যাতে আপনাদের সেবাটুকু নিয়ে যেতে পারেন সেই প্রত্যাশাটুকু রেখে আমি আপনাদের সকলের আমাদের যে ভূমি মেলা চলছে সেই ভূমি মেলা যাতে সুষ্ঠু সুন্দরভাবে এবং সফলভাবে উদযাপিত হয় সেই প্রত্যাশাটুকু আপনাদের যারা এখানে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া অনেক কষ্ট করে আমার সহকর্মী সাংবাদিক বৃন্দরা এসেছেন, সকলকে আমি অনুসে অনুরোধ করছি। আমাদের সাথে আছেন আমাদের সাব রেজিস্ট্রার আছেন, এসএলএন সাহেব আছেন, আমাদের অন্যান্য অফিসাররা এসেছেন, আমাদের বিদ্যালয়ের বিভিন্ন বাচ্চারা এসেছে, তারাও যাতে ভূমি সংক্রান্ত বিষয়ে সহজেই যে সহজ যে জিজ্ঞাসা সেই বিষয়গুলো তারা যাতে ধারণা পেতে পারে। আপনারা দেখেছেন যে আমরা গোলঘরে গণশুনানির জন্য ব্যবস্থা করেছি, সেই সাথে সাথে এখানে একটি জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, সেখানে ভূমি সংক্রান্ত যে সকল বিষয়গুলো সহজে যাতে মানুষ বুঝতে পারে সেই বিষয়ে ভিডিওগুলো প্রচারণা করা হচ্ছে। আপনারা সেখান থেকে এসে দেখলে আপনাদের আশা করি যে যে সকল সমস্যা আপনারা পড়ছেন সেটি সমাধান করা সহজ হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।